বন্ধুরা, এই সময় অর্থাৎ যখন আমরা ভিডিওটা বানাচ্ছি এখন আমাদের একদিন হতে সময় লাগে প্রায় 24 ঘন্টা। কিন্তু বন্ধুরা, এটা তো আপনারা অবশ্যই ভাবছেন যে এটা আর নতুন কি, এটা তো আমরা সবাই জানি। বাট যে বিষয়টা আমাদের সবথেকে আশ্চর্য করে সেটা হচ্ছে বর্তমানে যে আমরা 24 ঘন্টায় একদিন বলে থাকি সেটা ভবিষ্যতে আর 24 ঘন্টা থাকবে না। এর কারণ হলো earth rotation বা পৃথিবীর ঘূর্ণন, যার ফলে আমাদের দিন রাত্রি হয়। আর আমাদের এই পৃথিবীর ঘূর্ণন প্রতি বছর হারে কম বেশি হচ্ছে। বন্ধুরা, এটা কিন্তু হালকাভাবে নেবেন না, এটা একদমই স্বাভাবিক ব্যাপার নয়। এবং সর্বোপরি এটা কীরকম বড় পরিবর্তন, যার জন্য ফেসবুকের মতো কোম্পানিরাও বলছে এটা যদি সত্যিকারের ঘটে তাহলে আমাদের পৃথিবী থেকে পুরো টেকনোলজি উধাও হয়ে যাবে। এবং আমাদের সবথেকে বড় যে প্রশ্ন, পৃথিবীর মধ্যে 24 ঘন্টা দিন হোক বা 23.5 ঘন্টা, এর ফলে আমাদের পৃথিবীর কি কি পরিবর্তন হবে, এইগুলো ডিটেলে জানার জন্য ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখতে থাকুন। ওয়েল বন্ধুরা, এই সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমরা ডিসকাস করব। এবং বন্ধুরা, আপনি বিশ্বাস করুন যে আমাদের পৃথিবীতে একদিন যদি 1 সেকেন্ড কমে যায় তাহলে আমাদের কি পরিবর্তন হবে। তাই বন্ধুরা, আসুন আজ সবাই মিলে এই ভিডিওতে জেনে নিই আমাদের পৃথিবীর রোটেশনের সাথে এগুলো কি হচ্ছে। বন্ধুরা, ভিডিওর শুরুতে চলুন অতীতে যাওয়া যাক, মানে 2018 সাল, যখন উইসকনসিন ম্যাডিসন ইউনিভার্সিটি বলেছে যে প্রায় 2 বিলিয়ন বছর আগে আমাদের চাঁদ ক্রমাগত আমাদের কাছ থেকে 0.75 থেকে 1.5 ইঞ্চি পার ইয়ার গতিতে দূরে চলে যাচ্ছে। অ্যাকচুয়ালি যেটা ঘটতো কি, চাঁদ যখন আমাদের পৃথিবীর কাছাকাছি ছিল তখন তার গ্র্যাভিটেশনাল এফেক্ট আমাদের পৃথিবীতে আরও বেশি আধিপত্যের সাথে দেখা যেত। আর বন্ধুরা, চাঁদ আমাদের পৃথিবীর ঘূর্ণনের জন্য অনেক বেশি সাহায্য করে। এর জন্য আমাদের পৃথিবীতে প্রথমের দিকে বেশি চাপের কারণে আজকের তুলনায় অনেক দ্রুত গতিতে রোটেট করত। এর জন্য একটা ডাটাতে দেখা গেছে 1.4 বিলিয়ন বছর আগে পৃথিবী একদিন হতো মাত্র 18 ঘন্টায়, অর্থাৎ পৃথিবী তার অক্ষের ওপর এক পাক ঘুরতে সময় লাগতো মাত্র 18 ঘন্টা। কিন্তু তারপর মহাকাশ তার আসল খেলা দেখালো, অর্থাৎ চাঁদ ধীরে ধীরে দূরে সরতে শুরু করলো, যার ফলে বার্ষিক প্রায় 3.82 সেন্টিমিটার হারে আমাদের চাঁদ পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছিল। আর যেহেতু আমাদের চাঁদ ধীরে ধীরে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে, তাই তার প্রভাব পৃথিবীতে এতটাও আধিপত্যের সাথে দেখাতে পারতো না। এবং এর কারণে যে পৃথিবী আগে 18 ঘন্টায় একবার রোটেট কমপ্লিট করতো, সেই জায়গায় তার সময় লাগে 24 ঘন্টা। এবং বিজ্ঞানীদের 2018 সালে করা গবেষণা অনুসারে প্রতি বছর পৃথিবীতে ঘূর্ণনের গতি হ্রাস পাচ্ছে। আর বন্ধুরা, 2018 সাল থেকে এই সমস্ত ডেটা সত্য বলে বিশ্বাস করা হয়েছিল। কিন্তু বন্ধুরা, 2020, 2021 এবং 2022 সালে এমন কিছু ঘটনা ঘটেছিল যেটা কেউ কখনো কল্পনা করতে পারেনি। আর ওটা হচ্ছে পৃথিবীর দিন প্রতি মাসেই প্রায় 1 মিলি সেকেন্ড ছোট হতে লাগলো। বন্ধুরা, যেখানে পুরনো রিপোর্টে এটা দেখা গেছিল যে খুব মাইনার মিলি সেকেন্ড পৃথিবীর ঘূর্ণন হ্রাস পাচ্ছিল এবং ওইখানে 19 জুলাই 2020 সালে 1.47 মিলি সেকেন্ড ছোট দিন রেকর্ড করা হয়েছিল। আপনি জেনে অবাক হবেন, এরকম একটি ঘটনা 1960 সালে ঘটেছিল, যেটা এখন থেকে প্রায় 6 দশক আগে। কিন্তু বন্ধুরা, বিজ্ঞানীরা আরও বেশি অবাক হয়েছিল যখন জুলাই এন্ড 2021-এ দিনটি আরও ছোট পাওয়া যাচ্ছে। এবং বন্ধুরা, 29 জুলাই 2022 সালে আবার রেকর্ড ভাঙল, আবারও দিন ছোট হয়ে যায়, যেখানে একদিন থেকে প্রায় 1.5 মিলি সেকেন্ড কম পাওয়া গেছে। এখানে আপনারা বুঝতেই পারছেন মাত্র 2 বছরের মধ্যে কতটা পরিবর্তন হচ্ছে। এটা যদি মাত্র কয়েক দশকের মধ্যে ঘটতো তাহলে মোটামুটি ঠিক থাকতো, কিন্তু এই ডেটা বা এই তথ্য প্রতি বছরই দেখা যাচ্ছে, যেখানে বিজ্ঞানীরা কোথাও না কোথাও নিশ্চিত হয়ে যাচ্ছেন যে পৃথিবীর ঘূর্ণনের গতি কমার পরিবর্তে বাড়ছে। এবং আশ্চর্যজনকভাবে আমাদের চাঁদ এই ঘটনার পিছনে কোনোভাবেই দায় নেই এবং এই ঘটনা দেখে বিজ্ঞানীদের হোশ উড়ে যাচ্ছে, কারণ বিজ্ঞানীরা কখনো এই ঘটনা সম্পর্কে আশাই করেননি। বিজ্ঞানীদের কারণ খুঁজে বের করার জন্য অনেক চেষ্টা করেছেন, কিন্তু দিনের পর দিন রিসার্চ করেও এখনও পর্যন্ত ওনারা সঠিক উত্তর পাননি এবং অফিসিয়ালি এর কারণও অজানা থেকে গেছে। এবং এই ঘটনাটি পর্যবেক্ষণ করা ইন্টারেস্টিং ইঞ্জিনিয়ারিং একটা আর্টিকেলে বলেছেন 19 জুন, 29 জুন, 26 জুলাই এবং 29 জুলাই এরকমই কিছু রেকর্ড করা হয়েছিল। আর এটাকে কালেকটিভলি ডিফাইন করার জন্য ওনারা এটিকে 50 years phase of shorter day নাম দিয়েছেন। এখানে ওনাদের ডেটা অ্যানালিটিক্সের মতে 2019 সাল থেকে ভবিষ্যতে 50 বছর পর্যন্ত পৃথিবীর rotation এরকমভাবেই কন্টিনিউয়াসলি অ্যাক্সিলারেট হতে থাকবে, কেন কি রিডিংস এটাই বলছে। এবং যখন এই 50 বছর শেষ হয়ে যাবে তখন সাথে সাথে পৃথিবী পুনরায় তার আগের স্টেবিলিটি মেনটেন করার চেষ্টা করবে, আর যার ফলে হয়তো আমাদের দিন টিপিক্যাল 24 ঘন্টা হয়ে যাবে, নতুবা ওই সময় পৃথিবী যত সময় দিন হবে ওটাই কনস্ট্যান্ট থাকবে এবং তাদের মুভমেন্টের সাথে ওটা অ্যালাইন করার চেষ্টা করবে। বন্ধুরা, একটা জিনিস আমি প্রথম থেকেই বলে যাচ্ছি যে একদিন 24 ঘন্টা 24 ঘন্টা, যেখানে আমি দিনের 1 মিলি সেকেন্ড কমার কথা বলছি, সেখানে 24 ঘন্টা শুনে অনেকেই হয়তো কমেন্ট করতে পারেন যে আমাদের দিন কখনোই 24 ঘন্টা নয়। তো বন্ধুরা, আপনাদের ক্লিয়ার করার জন্য বলে দিই, অ্যাকচুয়ালি একদিন হয় 23 ঘন্টা 56 মিনিট 4.019 সেকেন্ডে, আর এটাকে এই ভিডিওর মধ্যে বোঝানোর জন্য আমি 24 ঘন্টার কথা বলছি। আর বন্ধুরা, এখন এই পরিবর্তনের কারণ যেহেতু জানা যায়নি, কিন্তু মহাজাগতিক অধ্যয়ন করার পরে এটা নিশ্চিত করা হয়েছে যে এই ঘটনাটির জন্য দায়ী এমন কোনো আউটার সোর্স নেই। আর এত কিছু জানার পরে আমাদের কাছে কেবলমাত্র একটাই বিকল্প বাকি থাকছে, আর ওটা হচ্ছে পৃথিবীর ইন্টারনাল বা আভ্যন্তরীণ। বন্ধুরা, আমাদের পৃথিবীর ভেতরে গতিবিধি সম্পর্কে কোনো অ্যাস্ট্রোফিজিক্সের থেকে অবভিয়াসলি এক জিওলজিস্ট এবং পরিবেশবিদদের বেশি জানা থাকবে। আর বন্ধুরা, এই কন্ট্রোভার্সির ব্যাপারটা থেকে যখন জিওলজিস্টের কাছ থেকে রায় নেওয়া হয়েছে তখন ওনারা বলেছেন যে পৃথিবীর নিচে লাগাতার ভাইব্রেশন হতে থাকে, আর এর ইনার কোর এবং আউটার কোরে কখন কি হয়ে যায় সেটা কেউ জানে না। কিন্তু পৃথিবীর টেকটনিক প্লেট এবং ইনডাইরেক্টলি পৃথিবীর অ্যাক্সিসের ওপর এর জন্য পৃথিবীর এই কোর অনেক রোল প্লে করে। আর এর জন্য এর মধ্যে সবার প্রথমে সম্ভাবনা হতে পারে যে সম্প্রতি আমাদের পৃথিবীর ক্লাইমেট চেঞ্জের জন্য পৃথিবীর লেয়ারের ওপর একটি ডাইভার্স এফেক্ট পড়ছে, আর এই ইনস্টেবিলিটির জন্য এই ধরনের অ্যাক্সিলারেশন আজ আমরা নোটিস করতে পারছি। এবং ওখানে এর দ্বিতীয় কারণ অনুমান করা হচ্ছে ক্যান্টলার বাবল, কেন কি এই ঘটনাটি পৃথিবীর অ্যাক্সেসকে সরাসরি ডেভিয়েট করতে পারে। কিন্তু বন্ধুরা, মূল বিষয় হলো একদিনের সময় 1 মিলি সেকেন্ড ওপর নিচে হওয়ার ফলে আমাদের কি কি বিপদের সামনা করতে হবে। এখানে আপনি জেনে অবাক হবেন যে বড় বড় টেক কোম্পানি যেমন ফেসবুক বা মেটা সতর্ক করেছেন যে পৃথিবী যদি আমাদের সময় ঘড়ি থেকে 1 সেকেন্ড পিছিয়ে যায় তখন আমাদের প্রযুক্তিকে নতুন করে ডিফাইন করতে হবে। আর বন্ধুরা, যারা জানেন না তাদের জন্য আমি আপনাদের বলে দিই যে সারা দুনিয়ার মধ্যে এরকম অনেক ধরনের প্রোগ্রাম রয়েছে যেটা তার স্ট্যান্ডার্ড টাইমকে সেকেন্ডে ব্যাখ্যা করে তার ফলাফল বের করে। এমনকি ইন্টারনেটের প্রতিষ্ঠার পর থেকে এটিও সক্রিয়ভাবে একটি ঘড়ির সময় হিসেবে কাজ করে। এবং আপনি যে এখন এই ভিডিওটা দেখছেন কিংবা স্ক্রোল করে যাচ্ছেন, আর আমরা যে ফেসবুক কিংবা ইউটিউব বা অন্যান্য প্ল্যাটফর্মে ভিডিও, ফটো ইত্যাদি আপলোড করছি, এই সব ডাটাগুলো কোম্পানির টাইম স্ট্যাম্প সিকোয়েন্সে রেকর্ড করে। কিন্তু এই সময় যদি আমাদের বর্তমান সময় থেকে টাইম কমে যায় তাহলে কম্পিউটার ওটাকে কম্পাইল করার জন্য কনফিউজ হয়ে যাবে এবং শেষমেশ এরর দেখাবে এবং না জানি কত ডাটা এর জন্য কারাপ্ট হয়ে যাবে, কেন কি ডেটা স্টোরেজের টাইম স্ট্যাম্প স্যাটেলাইট এবং গ্লোবাল সময় টাইম স্ট্যাম্পের সাথে মিলবে না। আর ভবিষ্যতে যদি এরকম সময়ের পরিবর্তন হয় তাহলে আমরা ভবিষ্যতে এক বিশাল টেকনোলজির ক্ষতির মধ্যে পড়তে চলেছি। আর বন্ধুরা, এই সম্পর্কে আপনার কি ধারণা সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর তার সাথে সাথে ভিডিওটা আজ এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন।